তো এর আগে যে ভিডিওটা দেওয়া হয়েছিল, তো ওই ভিডিওতে কিন্তু শুধু কাজ দেখানো হয়েছিল এবং অ্যাপ কীভাবে ইনস্টল করবেন তার প্রসেস কিন্তু দেখানো হয়েছিল। তো আজকে যে ভিডিওটা, এই ভিডিওতে দেখানো হবে এই অ্যাপে কীভাবে টাস্ক কমপ্লিট করবেন। তো এখানে মূল কাজই হচ্ছে কিন্তু টাস্ক কমপ্লিট করা এবং গেমস খেলা। তো টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন, তো টাস্ক কমপ্লিট করার জন্য এই যে এখানে টাস্ক লেখা আছে, তো এই টাস্কের উপর একটা চাপ দিতে হবে। তো আমি টাস্কের উপর একটা ক্লিক করলাম। এরপর দেখেন এখানে কিন্তু এই 5টা কমপ্লিট ইন্টারেক্টিভ টাস্ক লেখা আছে। তো এই 5টা কিন্তু প্লে করতে হবে। দেখেন এখানে 5টা কিন্তু প্লে করতে হবে, তাহলে একটা টাস্ক কমপ্লিট হবে। এরপরে এখানে দেখেন এভরি ভিডিও, এখানেও কিন্তু 5টা কমপ্লিট করতে হবে। তো 5টা কমপ্লিট করার পর এই যে এখানে ফিনিশ লেখা আছে, এখানে ফিনিশে একটা চাপ দিবেন, তাহলে এভরি ভিডিও 5টা কমপ্লিট হবে। তো এরপর কিন্তু আছে দেখেন 5 দি লেভেল। তো এখানে আপনি 10টা গেমস খেললে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। এরপর এখানে ফিনিশে একটা চাপ দিবেন। তো অনলাইন টাইম বলতে এটা কিন্তু আপনি এই গেমে অ্যাক্টিভ থাকলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে আপনারা টাস্ক কমপ্লিট করবেন। তো আমি সিম্পলি একটা দেখা দিচ্ছি কিভাবে টাস্ক কমপ্লিট করতে হয়। তো এই যে এখানে দেখেন আমি এভরি ভিডিওটা কমপ্লিট করছি, এর জন্য টু ফিনিশে চাপ দিচ্ছি। তো ফিনিশে একটা চাপ দিলাম। দেখেন টু ফিনিশে চাপ দিলে কিন্তু তারা একটা অ্যাড দিবে, ওই অ্যাডটা দেখলে কিন্তু একটা ভিডিও কমপ্লিট হবে। এইভাবে মোট 5টা ভিডিও দেখতে হবে। তো 5টা ভিডিও কিন্তু একটা টাস্ক কমপ্লিট হবে। তো এই চিহ্ন অপশনে একটা চাপ দিতে হবে। তো এই চিহ্নে একটা চাপ দিবেন। তো দেখেন আমার কিন্তু একটা অ্যাড দেখা শেষ। এটা একটু নিচে স্ক্রল করলে দেখা যাবে। দেখেন আমার কিন্তু একটা অ্যাড দেখা হয়েছে। এভাবে মোট 5টা দেখতে হবে, তাহলে আপনি এখানে এটা কমপ্লিট হবে। এরপর টু ফিনিশে চাপ দিবেন, প্রথম একটা টাস্ক কমপ্লিট হবে। এরপর দেখেন প্রথমটা এখানে টু প্লে লেখা আছে, তো আমি টু প্লেতে একটা চাপ দিই। তো এখানে কোনো কাজ নেই। তো কাজ হলো এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর এই ক্রস এখানে একটা চাপ দিতে হবে। তো দেখি আমি ক্রসে একটা চাপ দিই, এখনও কমপ্লিট হয় না। তো দেখি আমার টাস্কটা কমপ্লিট হয়েছে কিনা। তো এই ক্রসে একটা চাপ দিলাম। তো দেখেন আমার এটা কিন্তু কনগ্রাচুলেশন লেখা হচ্ছে। তো আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি আইনতে একটা চাপ দিলাম। তো দেখেন এখানে কিন্তু 0/5 ছিল, তো এখন কিন্তু 1/5 আসছে। তো এইভাবে আরও 4টা কমপ্লিট করতে হবে।
তো এরপর কিন্তু দেখেন এগুলো কিন্তু অটোমেটিক্যালি কিন্তু একটা ভিডিও দেখার মাধ্যমে কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। দেখেন এই যে এটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে একটা, এভাবে ঠিক এটাও কিন্তু একটা পূরণ হয়েছে, আর চারটা পূরণ করতে হবে। এভাবে টাস্ক কমপ্লিট করবেন। তো এভাবেই সবাই টাস্ক কমপ্লিট করবেন এবং গেমস খেলবেন। আর এখান থেকে কিন্তু ফ্রিতে কিন্তু আর্নিং করা যাচ্ছে এবং ফ্রিতে কিন্তু ভালো পেমেন্ট করতেছে। সবাই কাজ করবেন। এই অ্যাপের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। এছাড়া টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমার লিঙ্ক পাবেন, ওই লিঙ্কের উপর চাপ দিয়ে অ্যাপটা ইনস্টল করবেন।